নিজেকে বিশ্বাসটুকু ধরে রাখতে পারছি না। কেন কেন জানি না মনে হচ্ছে আমার শালুক বোধহয় কোনো বিপদের জালে জড়িয়ে পড়েছে। নির্মাল্য হয়তো মিথ্যা অপলম্বন দিয়ে কোথায় কোথায় আমার শালুককে বিক্রি। না না না, এ হতে পারে না। আমার একটা শিক্ষিত ছেলে হয়ে এমন এমন কাজ করতে পারে না।
পারে দাদা পারে। নির্মাল্যদার সাথে বড়দির খুব বেশি দিনের পরিচয় নয়, মাত্র কয়েকদিনেই নির্মাল্যদা বিয়ের প্রস্তাবটা দিয়েছিল। আর নির্মাল্যদাকে তুমি কিছু না কিছু ভেবি তার সঙ্গে বিয়ে রাজি হয়ে গেলে দাদা।
রাজি হওয়া ছাড়া কোনো উপায় ছিল না নিশি। আমি রাজি না হলে আমার শালুক যে বড় কষ্ট পেত রে। তাই তাছাড়া নির্মলে আচার আচরণ আর ব্যবহারে মুগ্ধ হয়ে আমি ওদের বিয়ের ব্যাপারে কোনো আপত্তি করতে পারিনি ভাই।
সেদিন যদি তুমি আপত্তি করতে দাদা, তাহলে বড়দি হয়তো সাময়িক দুঃখ পেত, কিন্তু এভাবে আমাদের কাছ থেকে হারিয়ে যেত না।
কেন শুধু শুধু হারিয়ে যাওয়ার কথা ভাবছিস? ভালো কিছু ভাবতে পারছিস না। মনে কর, মনে কর না রে ভাই, আমার শালুক খুব খুব ভালো আছে, স্বামীর সাথে খুব সুখে সংসার করছে।
তাই যদি হয় তাহলে তোমার এই শালুকের এই 10 দিনে সে একবারও ফোন করলো না, যার রোজ একবার করে ফোন করার কথা ছিল, সে একবারও আমাদের ফোন করে খোঁজ নিল না দাদা, সে একবারও আমাদের ফোন করে খোঁজ নিল না।
হয়তো হয়তো সীমাহীন সুখের মাঝে আমাদের মতো দুঃখী মানুষগুলোর কথা দিদি একেবারে ভুলেই গেছে।
সত্যি
না না, এ তোরা কি যা তা ভাবছিস? পিতৃ মাতৃ হাতদের তিন ভাই বোনকে আমি যে কত কষ্ট করে মানুষ করেছি। না না, সে কখনো আমাদের কথা ভুলে যেতে পারে না রে বোন, কখনো ভুলে যেতে পারে না। আমার মনে হয় নতুন সংসার গোছাতে গিয়ে শালুক এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে আমাদেরকে ফোন করার কথা ভুলেই গেছে।
দুজনের দুজনের সংসার গোছাতে কত সময় লাগে দাদা, এতদিনেও আমাদের একটা ফোন করতে পারলো না।
তাহলে কি বলতে চাস তোরা?
তাহলে কি বলতে চাস তোরা?
আমার মনে হয় বড়দির জীবনে হয়তো চরম সর্বনাশ ঘটে গেছে দাদা।
না,
হয়তো নির্মাল্যদা বড়দিকে বোম্বাই নিয়ে যাওয়ার নাম করে কোনো নিষিদ্ধ পল্লীতে বিক্রি।
দাদা দাদা,
এত ছোট মন তোদের, আর সেই ছোট মন নিয়ে শুধু শুধু তোরা অমঙ্গলের কথা চিন্তা করছিস কেন রে? কেন? ভালো ভালো কিছু চিন্তা করতে পারছিস না?
নিজের মুখে হাত দিয়ে একটা সত্যি করে কথা বলো তো দাদা, তোমার মন কি কোনো কিছুতে ভালো কিছুতে সাঁই দিচ্ছে? বলো না দাদা, বলো।
বল না রে ভাই, বল, মিথ্যা করে হলেও একটিবার অন্তত আমার সুরে সুরে মিলিয়ে বল, আমার শালুকের কোনো বিপদ হয়নি, সে ভালো আছে, খুব সুখে সংসার করছে। বল, বল না রে ভাই, একটিবার শুধু বল, একটিবার, একটিবার শুধু বল।
ভয় দাদা, তুমি একটু শান্ত হও, বাস্তবটাকে একটু বোঝার চেষ্টা করো। আমাদেরও তো মনের কষ্ট হচ্ছে দাদা, বড়দির কোনো একটা খোঁজ না পাওয়া পর্যন্ত ভালো কিছু যে সাঁই দিচ্ছে না দাদা।
পিসি,
আমি বলছিলাম কি দাদা, আমরা চলো না দিদির কোথাও খোঁজ করি।
না না না, তোকে কোথাও আমি যেতে দেবো না। শালুককে খুঁজতে গিয়ে তুইও যদি আবার কোথাও হারিয়ে যাস, তার চেয়ে আমি নিজে একাই খুঁজবো।
দাদা
এই ছবিটা দেখিয়ে বলবো, বাবু মশাইরা, এটা হলো আমার শালুকের ছবি। এই মেয়েটাকে কেউ কোথাও দেখেছেন? বলুন না, বলুন, বলুন, এই মেয়েটাকে কোথাও দেখেছেন?
লে কপাল, আপনি এরকম চেঁচিয়ে চেঁচিয়ে বিজ্ঞাপন দিয়ে মেয়ে খুঁজছেন কেন বলুন তো? আপনি কি ঘটক নাকি মশাই?
কি বলতে চান আপনি?
লে কপাল, আমাকে চেনেন না? আমি হলাম গে নান্টু ঘটক। ঘটকালি করাই আমার একমাত্র পেশা। যদিও আজকাল ছেলেমেয়েরা ইন্টারনেটের মাধ্যমে নিজেরাই নিজেদের যোগাযোগ করে নিচ্ছে, তাই ওইসব হাইটেক বিয়ে বেশি দিন টেকে না। তাই আপনাদের মতো পাত্রেরা এখনো আমাদের মানে এই ঘটকদের উপরই বেশি নির্ভর করে।
কি বললেন?
তা আপনার কেমন মেয়ে দরকার? বুচি খেন্দি খড়ি থেকে বিশ্ব সুন্দরী, সব সব স্যাম্পল আমার এই ঝোলায় আছে। দাঁড়া দাঁড়া আমি দেখাই।
এই কি তখন থেকে আপনি কি আজে বাজে দেখাচ্ছেন?
এটা হলো আমার বোনের ছবি। কয়েকদিন হলো আমার এই বোনটাকে আমি খুঁজে পাচ্ছি না, তাই এই ছবিটা নিয়ে আমি তাকে খুঁজতে বেরিয়েছি।
লে কপাল, কেলেঙ্কারি করে ফেলেছি। মানে হলো কি রং নাম্বারে ডায়াল করে ফেলেছি। আমি ভেবেছিলাম আপনি হয়তো বিয়ের জন্য মেয়ে খুঁজছেন।
থামুন! আপনার একটা বয়স্ক মানুষের সম্বন্ধে এমন কথা বলতে আপনার লজ্জা লাগে না? আপনার দেখছি ঘটকালি সম্বন্ধে কোনো আইডিয়াই নেই।
আমার 33 বছরের ঘটকালির অভিজ্ঞতা থেকে বলছি বাবা সোনা, আজকাল এই যুবকদের থেকে এই সমস্ত উজবুকরাই বিয়ের জন্য বেশি তর পায়।
তাই
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ মশাই, তা ছবিটা আমায় একটু দেখাবেন?
এই ছবি নিয়ে আপনি কি করবেন?
ইয়ে মানে হলো কি, আমার তো অনেক জায়গায় যাতায়াত আছে, যদি কোথাও দেখে থাকি চিনতে পারবো আর কি।
তাই দেখো ভাই, দেখুন তো আমার এই বোনটাকে কোথাও দেখেছেন কিনা?
লে কপাল, যেন চেনা চেনা ঠেকছে।
চেনা চেনা
কোথায় দেখেছি, কোথায় দেখেছি, কোথায় মনে পড়েছে। তবে তবে কিছু টাকা খরচ করতে হবে। টাকা ইয়ে মানে খোঁজাখুঁজির জন্য কিছু খরচা তো করতে হবে নাকি? তা এখন ওই হাজার পাঁচেক টাকা ছাড়ুন দেখিনি। পাঁচ, আপনার বোন কোথায় আছে, কার সাথে ফেসেছে, সব একেবারে
এই চুপ করুন, আপনাকে আমাদের কিচ্ছু দরকার নেই। দিন ছবিটা, দিন, দিন বলছি, দিন।
শিউলি,
আমার মন বলছে দাদা উনি মিথ্যা বলে ভাঁওতা দিয়ে তোমার কাছে টাকা নিতে চাইছে। ওকে তুমি একদম বিশ্বাস করো না দাদা, ওকে তুমি একদম বিশ্বাস করো না, একদম না।
মিথ্যা হোক আর সত্যই হোক, কাউকে কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে রে ভাই। শুনুন ভাই, এই আমি আপনাকে 1000 টাকা দিলাম, আপনি আমার বোনটাকে সন্ধান নিয়ে আসুন, আর বাকি 4000 টাকা আমি ঠিক সময় মতো তোমাকে দিয়ে দেবো ভাই, ঠিক সময় মতো দিয়ে দেব।
দাদা, দাদা, এ কি করলে দাদা, এ কি করলে? একটা অজানা লোককে বিশ্বাস করে এতগুলো টাকা তুমি দিয়ে দিলে।
অচেনা বলছো কেন শিউলি রানী? একটু চেনা জানা হয়ে গেলেই তো।
কি বলেন?
ইয়ে মানে বলছিলাম তোমার একখানা ছবি দেবে,
আমার ছবিতে কি করবেন?
মনের দেয়ালে টাঙিয়ে রাখবো।
ওই শ্যাওলা পড়া দেয়ালে আমার ছবি মানাবে না ঘটক মশাই। তার জন্য চাই সুন্দর মসৃণ একটা নতুন দেওয়াল।
চুড়ি চাই চুড়ি, রং বেরঙের হরেক কিসিম কা চুড়ি আছে বহিনজি, লাল নীল হলুদ সবুজ কাঁচের চুড়ি।
লে কপাল, এখনো বিয়ের সম্বন্ধটাই পাকা হলো না, ওইদিকে শালা চুড়ি পরাতে এসে হাজির।
চুড়ি লেবেন বিবিজি, রং বেরঙের হরেক কিসিম কা চুড়ি আছে, এ কাঁচের চুড়ি, প্লাস্টিকের চুড়ি, চাই কি সিটি গোল্ডের চুড়ি भी আছে, लीजिए ना बीबीजी।
এই চুড়িওয়ালা, আমার বউয়ের জন্য চারখানা চুড়ি দেখাও দেখি।
हाँ हाँ जरूर दिবে, बोलिए कौन चूड़ी आपको चाहिए, ये कांचेर चूड़ी या प्लास्टिकेর চুড়ি?
আরো আরো বড় চুড়ি দেখাও, বড় চুড়ি।
ইসে বড় চুড়ি তো হয় না বাবুজি।
হয় না মানে? তোমার যা চুড়ির সাইজ দেখছি, এ তো আমার বউয়ের হাতে ঢুকবে না, আংটির মতো আঙুলি আটকে যাবে।
আপনার বিবি অরত আছে না হিড়িম্বা রাক্ষসী আছে? হ্যাঁ,
আমার বউয়ের নামে যা তা বলেন না, তাহলে শালা খুনো খুনি হয়ে যায়গা। ইয়ার কি পায়া হ্যাঁ? আমার বউকে বলে দাঙ্গা, হ্যাঁ বলে দাঙ্গা, হ্যাঁ।
আজও পাবলিক আছে, जिसकी পসন্দ হবে ও লিবে, আর जिसकी হবে না ও নেবে না। এ তো বাত ফুরিয়ে গেল বহেনজি। আপনি দুটো চুড়ি पहन लीजिए না।
না না, আমার চুড়ি পরার ইচ্ছা নেই, তাছাড়া চুড়ি পরার মতো আমার কাছে কোনো টাকাও নেই।
তো কি হয়েছে বহেনজি, আমি আপনাকে উধার সে চুড়ি पहनाবে और इतना सुंदर हाथों में चूड़ी पहन ले आपका बहुत बढ़िया लगिबे। दीजिए आपका हाथ दीजिए।
না না, আমি চুড়ি পরবো না, আমার হাতটা।
এ কি, যাকে খোঁজার জন্য আমার এই ছদ্মবেশ, এটা সেই মেয়েটার ছবি মনে হচ্ছে না?
কি হলো, কি হলো চুড়িওয়ালা? তুমি এই ছবিটার দিকে তাকিয়ে কি চিন্তা করছো বলো তো?
ये मतलब এই তসবির কিসকা আছে বহেনজি?
আমার দিদির কয়েকদিন আগে আমার দিদির বিয়ে হয়েছিল, এক ভদ্রলোক বিয়ে করে মুম্বাই নিয়ে চলে গিয়েছিল। তারপর থেকে আমার দিদির কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এই ছবিটা নিয়ে আমি দিদিকে না খোঁজার চেষ্টা করছি।
সে তো আমিও খুঁজছি ডার্লিং, তবে তার জায়গায় যখন আমি তোমাকে খুঁজে পেয়েছি তখন তুমি হলে আজ আমার শিকার।
কি হলো, কি হলো চুড়িওয়ালা? তুমি এইভাবে চুপ করে গেলে কেন? তুমি কি আমার দিদিকে কোথাও দেখেছো?
সির্ফ দেখেছি কি বহেনজি, আমি আপনার হাতে চুড়ি भी पहने এসেছি।
তুমি আমার দিদিকে চুড়ি পরিয়েছো? আচ্ছা বলো না গো, কোথায় আছে আমার দিদি? কেমন আছে সে?
ভালো নেই বহেনজি, ভালো নেই। उसका স্বামী হর রোজ দারু পি কে এসে उसको বহুত মারধর করে।
মারধর করে? সে কি?
বহেনজি আমাকে বলেছিল আপনারা নাকি उसको শাদির সময় কিছু দেনা পাওনা দেননি, ইসিলিয়ে আপনার জামাই বাবুর বহুত গুসা।
এই জন্যই বোধহয় আমাদের সাথে দিদির কোনো যোগাযোগ করতে দেয়নি।
ঠিক বলেছেন বহেনজি, ভাবিজি আমাকে অনেক করে বলেছিল उसके रिश्तेदाরের সাথে মুলাকাত করতে, লেকিন আল্লাহ বহুত মেহরবান বহেনজি, ইসিলিয়ে আজ আপনার সাথে আমার মুলাকাত হয়ে গেল।
যাব আমি আজ এক্ষুনি গিয়ে ওই শয়তান লোভী জামাই বাবুর সামনে গিয়ে দাঁড়াবো।
আমার দিদির সমস্ত সমস্ত কিছুর আমি জবাব চাইবো। হ্যাঁ হ্যাঁ, আমি জবাব চাইবো। চুরিওয়ালা, চলো না আমার দিদির কাছে এক্ষুনি তুমি নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, কেন নিয়ে যাবে না? লেকিন বলছিলাম কি ম্যাডাম, আপনি অরত আছেন, ওখানে একা গেলে আপনার যদি কোনো বিপদ হয়?
কিসের বিপদ চুরিওয়ালা? আমরা হাতে চুড়ি পরে থাকি বলে আমরা নারী, আমরা দুর্বল নই। হ্যাঁ হ্যাঁ, আমার দিদি একটা সম্পর্কের জালে জড়িয়ে পড়েছে বলে তাই আমার দিদি কিছু করার নেই, কিন্তু আমি কিছুতেই ছাড়বো না। আমি পুলিশের কাছে গিয়ে সমস্ত গোপন খবর আমি ফাঁস করে দেব।
ঠিক বলেছেন ভাই, বিলকুল ঠিক।
একটিবার তুমি সেখানে নিয়ে চলো।
সির্ফ নিয়ে যাবে না বহন জি, আমি হর ওয়াক্ত আপনার পাশে থাকবে। আইয়ে, মেরা সাথ আইয়ে।